নমস্কার, WORLD NEWS বাংলায় আপনাদের স্বাগত। কিংবদন্তি অভিনেত্রী মালা সিনহার জীবন কাহিনী আজও বহু মানুষের কাছে এক রহস্য। পাঁচ ও ছয়ের দশকের বলিউডের অন্যতম ধনী নায়িকা ছিলেন তিনি। পারিশ্রমিকের দিক থেকে বহু তারকার চেয়ে এগিয়েছিলেন। প্রায় একশো কুড়িটির বেশি ছবিতে কাজ করেছেন এবং এক নাগাড়ে কুড়ি বছর বলিউড শাসন করেছেন। গুরুদত্ত, দিলীপ কুমার, রাজকুমার থেকে শুরু করে অমিতাভ বচ্চনের মতন বড় বড় অভিনেতাদের সঙ্গে কাজ করে উপহার দিয়েছেন একের পর এক সুপারহিট সিনেমা। উনিশশো আটাত্তর সাল কেরিয়ারের মধ্যগগনে থাকাকালীন হঠাৎই আয়কর দপ্তরের কর্মকর্তারা হানা দেন মালা সিনহার বাড়িতে। অভিযোগ ছিল তিনি নাকি বিপুল পরিমাণ টাকা লুকিয়ে রেখেছেন। তল্লাশি চালানোর পর বাথরুমের দেয়াল থেকে উদ্ধার হয় প্রায় বারো লক্ষ টাকা। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায়। এরপর মামলা গড়ায় আদালত পর্যন্ত। জানা যায় বাবাই নাকি মালাকে এই টাকা দেহ ব্যবসা করে উপার্জন করেছেন বলে মিথ্যা বলতে পরামর্শ দেন। বাবার পরামর্শ মতো আদালতে দাঁড়িয়ে মালা সিনহা বলেছিলেন যে তিনি এই টাকা পতিতাবৃত্তি করে জমিয়েছেন। এই একটি কথাতেই তার কেরিয়ার ধ্বংস হয়ে যায়। রাতারাতি বড় বড় প্রজেক্ট থেকে বাদ পড়েন তিনি। ধীরে ধীরে অভিনয় জগৎ থেকে দূরে সরে যেতে বাধ্য হন এক সময় সুপারহিট এই অভিনেত্রী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS বাংলাকে। নমস্কার।